Correction টা হয়েছে, এই Correction টা আগামীকালকে যথারীতি Correction টা থেকে বা দুই একদিনের মধ্যে Correction হয়ে আবারও ঘুরে দাঁড়াতে পারে। এবং আসসালামু আলাইকুম। শেয়ার মার্কেটে আজকে তেরাশি পয়েন্টের মতো Correction হয়েছে। এখন এই Correction টা কতদিন থাকতে পারে বা কেমন থাকতে পারে সে বিষয়ে একটু আপনাদেরকে বলি। স্বল্প Correction কারণ এই জন্য বলবো, আপনারা লক্ষ্য করুন, যার এই যে আপনার গত রবিবারে যে লেনদেনটা হয়েছে দুই দুই হাজার কোটি টাকার উপরে, এই লেনদেনের দিন কিন্তু দিনের শেয়ার যারা হোল্ডার ছিলেন তারা কিন্তু আজকে বিক্রি করতে পারেননি, তারা আগামীকাল বা তারপরে বিক্রি করতে পারবেন। এখন যারা প্রফিট টেক করেছে তারা তো করেছে, কিন্তু যারা নতুন করে কিনছে তারা প্রফিট টেক করতে পারেনি, তার মানে শেয়ার মার্কেটে নতুন করে টাকা ঢুকেছে। ঠিক এইভাবে আপনার যখন বিনিয়োগটা আজকেও বেশ ভালো বিনিয়োগ হয়েছে, যদিও গত দুদিনের চেয়ে কম। এই যে কারণগুলো, তারপরেও আপনার মনে রাখবেন যে শেয়ার মার্কেটে গত তিন দিনে বেশ ভালো আপনার হচ্ছে লেনদেন এবং ভালো বিনিয়োগ বা নতুন করে টাকা আসার কারণে শেয়ার মার্কেটে আপনার যে জিনিসটি হয়েছে মানি ফ্লো বা বিনিয়োগকারীর সংখ্যা বা বিনিয়োগের প্রকৃত টাকার পরিমাণটা বেশি, যার কারণে আমরা বলতে পারি যে আজকে যে Correction টা হয়েছে এই Correction টা আগামীকালকে যথারীতি Correction টা থেকে বা দুই একদিনের মধ্যে Correction হয়ে আবারও ঘুরে দাঁড়াতে পারে। তাই আশা করি আপনারা নির্দ্বিধায় জেনে বুঝে বিনিয়োগ করুন এবং আপনাদেরকে বলে রাখি, বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদের সেবায় নিয়োজিত আছে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।